হাই হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো এটা হচ্ছে আমার ছেলের স্কুলের একটা ভিডিও করছিলাম, ছাড়লাম, একটা শর্টসে ছাড়ছি, এখন আবার ভাবলাম এখানে ছাড়ি ভয়েস ওভার দিয়ে। তো এই যে এটা হচ্ছে আমার স্কুল, এই যে শেষ ক্লাসটা যে বিল্ডিংটা, এটা হচ্ছে এটা অফিস রুম। আর এই যে রোডের সাথে স্কুল, ওই অফিস রুমটা, তারপর হচ্ছে ওদের ক্লাসরুম। আগে এই সাইডে, আমি যেই সাইডে বসে ভিডিও করতেছি এই সাইডে ওদের ক্লাসরুম ছিল, কিন্তু এখন ওই সাইডে নিয়ে গেছে, মানে ওই একতলার এসে। আর এটা হচ্ছে দোতলা। হ্যাঁ, আগে যেখানে ছিল সেখানে দোতলার নিচে ওদের ক্লাস করে।
তাও মোটা মানুষের গরমে কষ্ট বেশি, আমাকে কেমন লাগে।
তো এই আর কি। তারপরে এই যে দেখেন ফুলটা কি সুন্দর না? এই ফুলগুলো না মানে ওই যে ওরকম এক ঝোপ এক ঝোপ হয়ে আছে, অনেক সুন্দর। তারপর হচ্ছে স্কুল থেকে আসার পরে আমার এত খারাপ লাগতেছিল, তো আমি হচ্ছে শুয়েছিলাম। আর এই যে এই বিরুটিটা দেখলাম ছিল, তো এটা হচ্ছে আমার ছেলেকে কেটে দিছি, সরি ছিঁড়ে দিছি। ও একটু খাইছে, আমি একটু খাইছি, ভালোই ছিল। ভিতরে হচ্ছে ক্রিম দেওয়া থাকে। হ্যাঁ, উল্টা উল্টা হয়ে গেছে। এটা হচ্ছে আমার স্কুল থেকে আসার সময়কার ভিডিও। হ্যাঁ, এই যে রিক্সায় আর যে আমার ছেলে আমার কোলে, এই আর কি। তারপর হচ্ছে আপনাদেরকে নদী দেখায় চলেন। হ্যাঁ, আর হচ্ছে বংশী নদী না কি নদী জানি এটা। দেখেন নদীর জল প্রতিদিন একটু একটু করে বাড়তেছে, বাড়তে আছে। নদীর জলে থই থই করতেছে। এই নদী এদিক দিয়ে গিয়ে একবারে আমাদের বাড়ির ওই সাইড দিয়ে গেছে আর কি। তারপরে এই যে চলে আসলাম আমাদের সেই চেনা বিখ্যাত রাস্তা।
এখন বৃষ্টি পড়তেছে।
দেখছেন, দেখেন ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে। আর আমাদের গ্রাম দেখতে অনেক বেশি সুন্দর এখন, তাও যেমন তেমন। যখন সরিষার দিন হয়, সরিষা বোনা, তখন মানে। আর এই যে এইটা তো আমাদের গ্রামের ঐতিহ্য। একদিন আপনাদেরকে একটা ব্লগ দিব, সেটা হচ্ছে কি নেই আমাদের গ্রামে। আর এই যে আমি হচ্ছি যে স্কুল থেকে আসার পরকার ভিডিও মনে হয় আপনাদেরকে দেখাইতেছিলাম যে আমি ঘাইমা গেছি, এই আর কি। বুড়ি মানুষ, বয়স হয়ে গেছে। আর আমি এইগুলো সব স্কুলের ভিডিও, তো এইগুলো আমি মানে পরে আপলোড করছি। তো যাই হোক, এই যে আমার ছেলের জন্য কোট করে দিছে, ও লিখবে, কিন্তু লিখতেছে একটু খেলতেছিল, বলছে খেলার পর নাকি লিখবে। আর হচ্ছে এই যে এই ভিডিওগুলো মনে হয় এক একদিন এক একটা করে নাকি। এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। আমি একজনের বাসায় গেছিলাম আর কি, তো তখন এই ভিডিওটা করছিলাম। দেখেন ধানগুলা পুরা সবুজ হয়ে গেছে। আর এই যে কলা গাছ, হ্যাঁ কলা গাছ, পেঁপে গাছ সবই আছে এখানে। তবে একটা জিনিস আপনাদেরকে দেখাই, ইন্টারেস্টিং জিনিস, এত সুন্দর, আমার এত ভালো লাগছে বলার মতো। দেখেন এগুলো কি ছাগল বলে, রাম ছাগল না কি ছাগল? ফোনে কতটা বড় দেখা যাইতেছে জানি না, কিন্তু বাস্তবে ছাগলগুলো অনেক বড়। তো যাই হোক, সবাই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট।